আমার ১ বছরের বাচ্চা সারাদিনে কি খায় সেটাই শেয়ার করব। সকাল 7:30টায় আমি দিয়েছিলাম 6 আউন্স দুধ, তার মধ্যে থেকে সে 5 আউন্স খেয়ে শেষ করতে পেরেছে। এরপর ব্রেকফাস্টে একটু লেট হয়েছে, সে 10টার দিকে ব্রেকফাস্ট খেয়েছে এবং ব্রেকফাস্টে আমি দিয়েছিলাম স্ট্রবেরি সিরিয়াল। এটা আমি দুধের সাথে মিক্স করে দিয়েছি এবং সাথে কিছুটা সেরেলাক মিশিয়ে দিয়েছি। তো সিরিয়াল এবং সেরেলাক দুইটা জিনিস আমি আলাদাভাবে মিক্স করে দেই, এতে কি হয় স্বাদটা একটু বেটার আসে। আর মাঝে মাঝে আমি ফলের পিউরি দেই, বাট আজকে আমি কোনো পিউরি দেই নাই। আর এই স্ট্রবেরি সিরিয়ালটার মধ্যে কলাও ছিল, তো সব কিছু মিলায় স্বাদটা বেশ ভালো। তো আমি দিয়েছিলাম মোটামুটি এক বাটির একটু কম, বাট সে অর্ধেকটা মতো শেষ করতে পেরেছে। অ্যান্ড then লাঞ্চে আমি দিয়েছিলাম বাসন্তী পোলাও, সাথে একটা চিকেন কাবাব আর দুটো ছোট চিকেন কষা বা চিকেনের টুকরা। অ্যান্ড এই খাবারটা মোটামুটি সে নিজে হাতে ধরে খাওয়ার চেষ্টা করছিল। মাঝখানে আমিও একটু চেষ্টা করেছি খাইয়ে দেওয়ার, কিন্তু সে আমার হাতে খেতে একদম পছন্দ করছিল না। আমি কাবাবটা একটু ছোট ছোট করে টুকরা করে দিয়েছি, সেগুলো সে ধরে ধরে খেয়েছে। সে কাবাবটা পুরাটা শেষ করেছে, কাবাবটা তার অনেক পছন্দ হয়েছিল। আর পোলাওটাও সে ভালো খেয়েছে, আমি একটু খাইয়ে দিচ্ছিলাম কারণ ভাতটা ঠিকঠাক মতো ধরে এখনও খেতে পারে না এজন্যই। আর চিকেনটাও আমি হাড় থেকে ছোট ছোট করে ছিঁড়ে টুকরা করে দিয়েছি যাতে ও ধরে খেতে সুবিধা হয়। তো সব কিছু নিয়ে ও বসেছে এবং মাঝে মাঝে আমি একটু জলও খাইয়ে দিচ্ছিলাম। নিজে নিজেই ধরে খেয়েছে ম্যাক্সিমামটা, আমি অল্প একটু খাইয়ে দিয়েছিলাম। তো এখন দেখাই যে সে কতটা খেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সে মোটামুটি বাকি সবটা খেয়েছে, এখন আর খাবে না, এজন্য ছড়াচ্ছে, সে মাথার উপরেও দিয়েছে। তো ইভিনিংয়ে ও ঘুমিয়েছিল, তখন আমি 4:30টার দিকে ওকে একটু দুধ দিয়েছিলাম। আমি 6 আউন্স মতো দুধ দিয়েছি এবং সে পুরাটাই শেষ করতে পেরেছে। তো ঘুম থেকে ওঠার পর 6টার দিকে ওকে আমরা একটু আর্লি dinner দিয়ে দিচ্ছিলাম। ওকে আমরা 6টাতে খাবারটা দিয়েছি, দুপুরে যে খাবারটা ছিল সেটাই পোলাও আর হচ্ছে চিকেন দিয়েছিলাম। তো এখানে এক পিস চিকেন ছিল আর মোটামুটি কিছুটা পরিমাণ পোলাও, সে পুরোটাই শেষ করতে পেরেছে। শেষে হয়তো অল্প একটু এক গাল মতো বাকি ছিল। আর এটা খাওয়ার পরে আমরা হচ্ছে ওকে তরমুজ দিয়েছিলাম, তো ওটাও সে পুরাটা শেষ করেছে। তরমুজ সে খুব পছন্দ করেই খেয়েছে। অ্যান্ড রাতে আমরা ওকে খুব হালকা খাবার দিয়েছি। 9:30টার দিকে আমরা শুধু সুজি খেতে দিয়েছিলাম, এটা হচ্ছে দুধ দিয়ে রান্না করা সুজি, সে পুরোটা খেয়েছে। এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় আমি 5 আউন্স দুধ দিয়েছি। তো এটাই ছিল আজকে সারাদিনের খাবার। আপনারা দেখতে পেলেন সে কতটুকু এবং কি পরিমাণ খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।